সত্যি বলতে বন্ধুরা, এখন কিন্তু তাণ্ডব ছাড়া আর কোনো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে ইচ্ছে করছে না। মানে তাণ্ডব সংক্রান্ত আমরা যে সমস্ত জিনিসপত্র শুনছি বা দেখছি বা আপডেট পাচ্ছি, সেইগুলো রীতিমতো ধামাকাদার আপডেট, এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে তাণ্ডবকে নিয়ে বারবার বারবার কিন্তু ভিডিও করতে ইচ্ছা করছে। তো এখন যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়, এবং সেটা অবভিয়াসলি দি মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডব সংক্রান্ত। সো তাণ্ডবের শ্রীলঙ্কার শুটিং কিন্তু র্যাপ আপ হয়ে গেছে এবং টিম কিন্তু মোটামুটি ফিরে এসে গেছে, এবং এটাকে নিয়ে আমি কিন্তু ভিডিও বানিয়ে কিন্তু তোমাদেরকে জানিয়েও ছিলাম। তো দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে তাণ্ডব টিমের কি তাহলে পুরোপুরি এডিটিংয়ের কাজ কমপ্লিট, পুরোপুরি পোস্ট প্রোডাকশনের কাজ কমপ্লিট, নাকি এখনও বাকি রয়েছে? তার কারণটা হচ্ছে যে আপডেটটা আমি পাচ্ছি এবং আব্দুল ভাই কিন্তু এই আপডেটটা শেয়ারও কিন্তু করেছে যে তাণ্ডব টিম নাকি সেন্সার বোর্ডে জমা করবে, অর্থাৎ সেন্সার সার্টিফিকেট কিন্তু পাবে না, অর্থাৎ সেন্সার বা বোর্ডে সিনেমাটাকে জমা করবে, সেটা হচ্ছে আগামী মঙ্গলবার দিন। তো সেক্ষেত্রে যদি তাই হয় তাহলে মেবি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, বাট ওই জুন মাসের ছ তারিখ কি সাত তারিখ মেবি হচ্ছে কোরবানি ঈদ পড়ছে। যদি সেই সময়টাতে কোরবানি ঈদ হয় তাহলে কিন্তু হাতে খুব বেশি কিন্তু টাইম আমাদের কাছে নেই। তো তার মধ্যে পোস্ট প্রোডাকশনের কাজ কমপ্লিট করে সেন্সার সার্টিফিকেশন বোর্ড থেকে পাস হয়ে কিন্তু আসতে হবে, তাহলেই কিন্তু এটা মুক্তি পাওয়ার একটা যোগ্য হবে। তো সেক্ষেত্রে যদি তাণ্ডব আগামী এক সপ্তাহের মধ্যে একটা সেন্সার সার্টিফিকেট পেয়ে যায় তাহলে কিন্তু তাণ্ডবের জন্য প্রচণ্ড একটা ভালো জিনিস হবে। এবং এটা সবথেকে বড় কথা, কোন সময় মুক্তি পাচ্ছে, ফিফথ অফ জুন নাকি সিক্সথ অফ জুন নাকি সেভেন্থ অফ জুন? তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু শেয়ার করতে পারো তোমাদের মতামত। তো আমার মনে হয় যে ফিফথ অফ জুন বা সিক্সথ অফ জুনই কিন্তু কোথাও গিয়ে রিলিজ করে দেওয়াটা উচিত, এবং ইন বিটুইন যদি তাই হয় তাহলে কিন্তু ইমিডিয়েটলি কিন্তু সেন্সার বোর্ডে জমা করে দেওয়া উচিত। এবং এর মধ্যে যে আইটেম গানটা হচ্ছে সেই আইটেম গানটা ইনক্লুডেড থাকবে কি থাকবে না এটা সত্যি বলতে আমরা জানি না। চব্বিশ তারিখ কিন্তু আইটেম গানটা শ্যুট হওয়ার কথা, এমনটাও কিন্তু গত দুদিন থেকে কিন্তু মোটামুটি ফেসবুকে মানে ঘোরাফেরা করছিল। তো সেক্ষেত্রে দেখা যাক কি সমস্ত আপডেট আসে আমাদের কাছে, বাট স্টিল সেন্সর বোর্ডে জমা হয়ে যাওয়াটা কিন্তু খুব খুব দরকার। মানে পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু খুব জলদি কিন্তু চলছে এবং চরকিতেই বা চরকি বা এসভিএফ কোথায় হচ্ছে আমি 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 হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, বা আলফাই বা কোথায় হচ্ছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ভালো কিছু আসুক, ভালো কিছু হোক এবং তাণ্ডব আনকাট একটা সার্টিফিকেট পাক, এটাই আমরা চাইবো। তোমাদের কি মতামত জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।